বন্ধুরা নমস্কার, আশা আছে আপনারা ভালো আছেন। আজকে যে বিষয়ের উপরে আমরা কথা বলবো সেটা হচ্ছে টেনশন আর হোমিওপ্যাথি। টেনশন যখন মানুষ খুব বেশি চিন্তা করে, কোনো কারণে ভয়, চিন্তা যদি খুব বেশি বেড়ে যায়, এর জন্য তার ঘুম কিন্তু হারিয়ে যায়, মাথা ব্যথা হয়, শরীর সবসময় বেচैन থাকে, আর হৃদয়ের ধড়কন পালপিটেশন অনেকটা বেড়ে যায়। হোমিওপ্যাথি এর জন্য কিন্তু খুব ভালো ওষুধ আছে, যেটাতে কোনো রকম সাইড এফেক্ট নেই। অথচ যখন আপনি কোনো কনভেনশনাল মেডিসিন খাবেন, প্রতিটি মেডিসিনে কোনো না কোনো সাইড এফেক্ট একটা আছে। এটা আমি বলছি না, এটা মেডিসিনের যদি সাইড এফেক্ট আপনারা খুঁজেন তাহলে আপনারা পাবেন। হোমিওপ্যাথিতে ওষুধ যেটা আছে টেনশনটাকে দূর করার জন্য, ওটা হচ্ছে ignatia Amara. দুঃখ, ইমোশনাল শক, ইমোশনাল শকের পর টেনশন যদি বেড়ে যায়, ignatia Amara কিন্তু খুব ভালো কাজ করে। 30 পোটেন্সিতে দিনে 3 থেকে 4 বার নেবেন, আপনার টেনশনটা কমে যাবে এবং শকটাও অনেকটা রিলিফ পাবেন আপনি। KALIPHOS, খুব বেশি পড়াশোনা করার পর যদি মানসিক দিক দিয়ে যদি আপনাদের অস্বস্তি বোধ হয়, তাতে KALIPHOS ঔষধি অনেকটা কমায়। এটাতে 30 পোটেন্সিতেও আপনারা নিতে পারেন, কিংবা আপনারা 6x পোটেন্সিতেও নিতে পারেন। এছাড়া নেক্সট ঔষধি যেটা হচ্ছে NUX VOMICA। খুব বেশি কাজ করলে, খুব রাত অবধি জাগা কিংবা রাত্রিবেলার দিকে কাজ করা, খুব বেশি কফি খাওয়া কিংবা মদ খাওয়া, সিগারেট খাওয়া, এই কারণে যদি হয়ে থাকে তাহলে NUX VOMICA ঔষধি 12 পোটেন্সিতে নেবেন। এটা খুব ভালো কাজ করে। দিনে 2 ফোঁটা হাফ কাপ জলে ফেলে দিয়ে আপনার 2 থেকে 3 বার নিতে পারেন। ACONITE NAP, হঠাৎ ভয়, ঘাবড়িয়ে যাচ্ছেন, এটা কিন্তু হঠাৎ হয়। এই ঔষধির যে লক্ষণগুলো আছে, হঠাৎ যদি টেনশন বেড়ে যায় তাহলে একোনাইট ঔষধি আপনার খুব ভালো কাজ করে।
এছাড়া যদি আপনার ঘুম না হয় রাত্রিবেলার দিকে, তাহলে আপনারা প্যাসিফ্লোরা 30 পোটেন্সিতে 4 কিংবা 5 ফোঁটা হাফ কাপ জলে ফেলে দিয়ে আপনারা নেবেন, খুব ভালো ঘুম হবে আপনাদের। মনে রাখবেন, প্যাসিফ্লোরাটা শুধু রাত্রিবেলায় নেবেন, যখন খাওয়া দাওয়া হয়ে যাবে, যখন ঘুমোতে যাবেন তখন নেবেন। বন্ধুরা, আশা করি এই ছোট্ট ভিডিও আপনাদের পছন্দ হবে এবং আপনারা এটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আপনাদের কাছে একটা অনুরোধ যে আপনারা ভিডিওটা পুরো দেখবেন, আধখাপচা যে কোনো কাজ করলে কোনো লাভ হয় না। আজ অবধি এতটাই। আপনারা আমার সঙ্গে থাকুন, আমি এই ধরনের ভিডিও নিয়ে আসি, আপনারা দেখতে থাকুন। ধন্যবাদ। প্রশ্ন যদি কোনো থাকে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 9674579999, কিংবা আপনারা আমাকে তলায় কমেন্টের মধ্যেও আপনারা আমাকে লিখে পাঠাতে পারেন। ধন্যবাদ। Long live homeopathy, long live Hahnemann.